পটুয়াখালীতে বরফ কল যেন গজিয়ে ওঠা শিল্প। শুধু মহিপুর আলিপুর মৎস্য অবতরণ কেন্দ্র ঘিরেই রয়েছে শতাধিক বরফ কল, যেগুলো গড়ে উঠেছে বাজার, স্কুল, কলেজ ও ঘনবসতি এলাকায়। অ্যামোনিয়া গ্যাস ভিত্তিক এসব বরফকল গড়ে তোলায় নেই কোনো পরিবেশগত ছাড়পত্র বা অনুমোদিত নিরাপত্তা ব্যবস্থা। সম্প্রতি মহিপুরে গাজী আইস প্লান্টে কন্ডেন্সার পাইপ লিকেজ হয়ে ছড়িয়ে পড়ে তীব্র অ্যামোনিয়া গ্যাস। এতে আহত হয় অন্তত ২০ জন। এর মধ্যে গুরুতর অবস্থায় ৫ জনকে হাসপাতালে ভর্তি করা হয়। তীব্র গ্যাসের গন্ধে দম নিতে কষ্ট হলে আতঙ্কে ঘর ছেড়ে বেরিয়ে আসে পুরো এলাকার মানুষ। স্থানীয়দের অভিযোগ, যন্ত্রপাতির সঠিক রক্ষণাবেক্ষণ না করায় প্রায়ই ঘটে এমন দুর্ঘটনা।
2 থেকে 2.5 মিনিট সময় হইবে আমি এই টাঙ্কির এই মাথায় আইছি। আওয়ার পরে দেখি যে ঠুস করে শব্দ হয়েছে, শব্দ পরে গ্যাসটা বাইরে গেছে।
মিস্ত্রির গাফিলতির কারণে এই সমস্যা হয়েছে। মিস্ত্রি আপনার পানি চেক দেয়, পানি যে পড়ে নেই খেয়াল রাখে নাই।
অ্যামোনিয়া গ্যাস যদি কারো সংস্পর্শে যায় শ্বাসও করতে পারবে না, চোখও মেলতে পারবে না, এরকম।
পরিবেশকর্মীরা বলছেন, জনবসতিতে অনুমোদনহীন অ্যামোনিয়া ভিত্তিক বরফ কল শুধু পরিবেশ দূষণই বাড়াচ্ছে না, পুরো এলাকাকে রাখছে মারাত্মক বিস্ফোরণ ঝুঁকিতে।
এখানে কতগুলো বরফ কল রয়েছে, এর ভিতরে পরিত্যক্ত এবং দীর্ঘ বছর পুরনো, যেগুলোকে আসলে এখন ব্যবহারের উপযোগী না, সেগুলো ব্যবহার করা হচ্ছে। এদেরকে শনাক্ত করে এদেরকে আইনের আওতায় আনা হোক।
আইন অনুযায়ী জনবসতি এলাকায় বিপজ্জনক রাসায়নিক ব্যবহারের কোনো প্রতিষ্ঠান চালু করতে হলে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র বাধ্যতামূলক। কিন্তু অধিকাংশ বরফকলে নেই সেই অনুমোদন। মানা হয় না অ্যামোনিয়া সিলিন্ডার ব্যবহারের নিরাপত্তা মানদণ্ড। তবে পরিবেশ অধিদপ্তর বলছে, জনবসতি এলাকায় অ্যামোনিয়া গ্যাস ভিত্তিক বরফকলের কোনোভাবেই ছাড়পত্র দেয় না দপ্তরটি। আর পরিবেশ অধিদপ্তর ও ফায়ার সার্ভিসের অনুমোদন ছাড়া এমন বরফকল পরিচালনা আইন বিরোধী। অবৈধভাবে চালানো হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা।
তাদের নিরাপত্তার জন্য ফায়ার এক্সটিংগুইশার এবং লাইসেন্স আছে কিনা এবং এগুলো আমরা তদারকি করব, দেখব।
আইন ভঙ্গ করে যদি দেখা যায় কোনো প্রতিষ্ঠান এরকমভাবে পরিচালনা করে, সেক্ষেত্রে আমরা আইনগত যেভাবে হয় আইনগত ব্যবস্থা নিব।
অ্যামোনিয়া গ্যাস লিক হলে ২০০ থেকে ৩০০ মিটার এলাকার মানুষের জীবন হুমকিতে পড়ে। তবুও জনবসতির মধ্যেই বিস্ফোরণ ঝুঁকি নিয়ে চলছে এসব বরফ কল। প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। শিকদার জাবির হোসেন, সময় সংবাদ, পটুয়াখালী।